যেহেতু অ্যানিভার্সারিতে কোনো গিফট কিনে দেয়নি, সেনকো গোল্ডে যাওয়ার। জিনিস কেনা কমপ্লিট। দেখাই আমি যে নমস্কার, আমি পূজা, ফেরারি সময়ের একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। এখন ঘড়িতে সাড়ে তিনটে বাজে। আমি আর বাবাই বেরিয়ে পড়েছি খড়গপুর যাওয়ার জন্য। যেহেতু অ্যানিভার্সারিতে কোনো গিফট কিনে দেয়নি, একটা সেলিব্রেশন রয়েছে, তাই ভাবছি যে ওর কাছ থেকে কিছুটা গিফট নিয়ে নিই। চলুন যাওয়া যাক, আর কি নিই এখনও ডিসাইড করিনি। ওখানে গিয়ে যদি কিছু পছন্দ হয় তাহলে নেবো। ইচ্ছা আছে সেনকো গোল্ডে যাওয়ার, তো চলুন যাওয়া যাক। একদম হেলমেট পরে রেডি, ওইদিকে বাবাইও রেডি, দেখতে চলো আসো। রেডি, আমরা খড়গপুরে ঢুকে গেছি। সেনকো একদম বাম দিক বলেই বলা চলে। অলরেডি আমরা পৌঁছে গেছি, চলুন ভেতরে যাওয়া যাক। একটা পাই নাই, ওই যে দূরে বাবাই আসছে গাড়িটা পার্কিং করে। অলরেডি জিনিস কেনা কমপ্লিট, নিয়ে নিয়েছি অ্যানিভার্সারির গিফট। বাবাই ওখানে গাড়ি নিতে গেছে, আর একটু যাবো কেকের দোকানে। আজ আমার মায়ের জন্মদিন পালন করব, তো মা জানে না মায়ের জন্য কেক নিয়ে যাব, তো ওখানে নিয়ে নিই মিও আমোরে থেকে। আর কি কি নিলাম সেটা কিন্তু অ্যানিভার্সারির দিন সকালবেলা যখন বাবাই দেবে তখনই দেখাবো। তো চলুন এবারে বাড়ির দিকে যাই, আর রাতে গিয়ে মায়ের বার্থডেটাও সেলিব্রেট করি।
অনেক দিন পর মিও আমোরেতে এলাম। প্রচুর ধরনের কেকের আর পেস্ট্রির অপশন রয়েছে। এই যে এই দিকটাতে বিভিন্ন ফ্লেভারের পেস্ট্রি দেখে তো ভীষণ লোভনীয় লাগছে, কিন্তু পেস্ট্রি আজকে আর নেব না। আজকে যেহেতু বার্থডের জন্য কেক নিতে এসেছি, তাই বড় একটা কেকই নিয়ে নেব। এখানেও প্রচুর ধরনের কেকের অপশন রয়েছে, কিন্তু ভাবছি এই পেস্তা ফ্লেভারের কেকটা নেব।
হ্যাঁ, কিসের এদিকে প্রচুর রকমের স্ন্যাক্স রয়েছে, veg patties, veg Manchurian, chilli paneer roll, cheese roll, paneer puff, chicken internet. Cake কেনা কমপ্লিট, এবার আর কোথাও দাঁড়াবো না, সোজা বাড়ি, তাই তো? হ্যাঁ,
আরে দোকান দেখা।
দরকার আছে। চলুন কেক নিয়ে নিয়েছি, এবার বাড়ির দিকে যাই। রাস্তায় এখানে মোমোর দোকান দেখতে পাচ্ছি। কতদিন পর স্ট্রিট ফুডের গন্ধ আসছে নাকে। আর দেরি করবো না, বাড়ির দিকে যাবো এবারে। তবে হ্যাঁ, এখানে আরেকটা জিনিস দেখাই, আমাদের এখানে যে খড়গপুর কলেজ, সেটা একদমই এইখানে পাশে। এখানেই আমার পরীক্ষা হতো, পরীক্ষা দিতে আসতাম, কলেজের পরীক্ষা। চলুন আর দেরি করবো না, অন্ধকারও হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাই। অলরেডি আমরা খড়গপুর থেকে এখানে চলে এসেছি, আমার বাড়ি, মানে আমার বাবার বাড়ি। তো মা আজকে একটু, মায়ের আজ জন্মদিন সেলিব্রেট হবে, কিন্তু মা জানে না। তো আপনারা তো জানেন কেক টেক সব নিয়ে আসা হয়েছে। তো মা অনেক কিছু আজ রান্না করেছে। সৌমদার বাড়ি গেছিলাম, সে সৌমদাও এসছে, আর তাতাই মানে আমার দেওর, সঙ্গে দেবারুণ আর আমি। তো দেখা যাক মা আজকে কি কি খাবার বানিয়েছে। প্রচুর আয়োজন, কোনটা যে মানুষ খাবে আর কোনটা খাবে না সেটা একটু আমি ভাবছি।
আজকে কোনো আয়োজন না, খুব সাদা সিধা রান্না, হালকা করে।
প্রচুর রান্না, মানে সাধারণ মানুষের পক্ষে খাওয়াটা খুবই ডিফিকাল্ট। এটা মনে হয় মোরল্লা মাছের ঝাল, এটা ভেজ ডাল। আমার তো বলতে বলতেই পুরো জিভে জল চলে আসছে। তারপরে এইটা হলো পাবদা মাছের ঝাল, এটা এটা কি বলো?
এঁচোড় চিংড়ি,
হুম, এঁচোড় চিংড়ি। এটা এটা কি মাছ?
কি
ভেটকি মাছ,
হুম, এটা ভেটকি, আর এটা
এটা দই কাতলা।
দই কাতলা। প্রচুরই আয়োজন। আর কি কিছু আছে?
না আর কিছু নেই, না পাবদা বাবা।
পাবদা?
বাপি এখানে অলরেডি খেতে বসে গেছে। আর আমাদের এখনো এই সৌমদা আর তাতাই আসেনি, সেজন্য আমরা খেতে বসতে পারিনি, একটু পরেই বসবো। সঙ্গে এইখানে আমাদের বাড়িতে কয়েকটা কুকুর ছানা হয়েছে, তো এরা মানে একদম পাগল, জুতো নিয়ে চলে যাচ্ছে, তারপরে মানে মারাত্মক দুষ্টু। এই দেখুন, এই দেখুন, মানে মারাত্মক দুষ্টু। বাবার সাথে তো এরা বেশ ভালোই মজা করছিল। এই দেখুন কেমন চলে আসবে, দেখুন অসম্ভব লেভেলের ওরা দুষ্টু। তো যাই হোক, খাবার দেওয়া কমপ্লিট। এরা অজ্ঞান হয়ে যেতে পারে, মা এত খাবার বানিয়েছে টেবিলটা। তো দেখুন দেবারুণ বাবু তো
সেখানে যায়
কাল মৎস্য শিকারে যাবে উনি।
আজকে
আর না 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 ঠিক আছে।
ব্যাস ব্যাস ব্যাস।
এবার এখানে দেখাই আমি যে
হাত ধুয়েছ? তুমি তুমি ওটাই যাও।
ভাত, বেগুন ভাজা, একটু ফোকা দেখি সরো, ডাল, চিংড়ি আলু পোস্ত, পাবদা, কাতলা, ভেটকি, মোরলা মাছ, এরকম একটা আয়োজন। এবারে আসুক ওরা খেতে বসুক। খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। এখন রাত সাড়ে দশটা বেজে গেছে অলরেডি। তো এবারে আমরা কেকটা কাট করে নিব। তো মা তো এখন অবধি জানে না যে এটা নিয়ে এসেছি মায়ের জন্য, তো মাকে বলি যে চলে আসো। আর মায়ের জন্য একটা আমি গিফটও নিয়ে এসেছি, সেটাও মাকে দেওয়া হবে। দেখি চলো মা দাঁড়াও ঠিক করে, তোর ভালোটা শাড়িও পরলে নি।
না কি আছে, খারাপ শাড়িতেই ভালো আছে।
চলো কেক কাটো তুমি। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear মা, হ্যাপি বার্থডে টু you. আরে আমাকে নয়, আগে বাপিকে ভাইকে দাও,
না, আগে আকাশকে, তারপর পূজাকে,
নে নে নে।
যা দে দেবারুণ জামাইকে,
আর একটা কাটো, আর একটা কেটে দেবো।
দাদা
সৌম্য এসো
সৌম্যকে দাও,
তাতাই। একটু
বাবা গো বাবা গো।
আমার তো কেক খাবো না।
একটু একটু
আর একটু বাঁকে খাওয়া।
হ হ হ হ।
ধরো।
কেকটা আমি দেখে।
মায়ের জন্য এটা হলো ওখান থেকে গিফট নিয়ে এসেছিলাম, সেটা এই যে মাকে দিয়ে দিলাম।
Thank you.
আর এই এইটা হলো মায়ের প্রথম জন্মদিন পালন, মানে মায়ের এই কত বছর, যাই হোক বয়সটা নাই বা বললাম, এটা হলো মায়ের প্রথমবার এরকম ভাবে জন্মদিন পালন করা। তো প্ল্যান করে এসেছিলাম ওখান থেকে যাতে এরকম করতে পারি। তো যাই হোক ভালোই লাগছে।
আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই থাক। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।